নেত্রকোনায় রেলের অনেক জমিতেই আর ট্রেনের চলাচল নেই। বেদখল হওয়া সেসব জমিতে গড়ে উঠেছে শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্থাপনা। দীর্ঘদিন ধরেই সরকারি এসব সম্পত্তি দখলে প্রভাবশালী মহল। অথচ এসব উদ্ধারে কোনো তৎপরতাই নেই রেল কর্তৃপক্ষের। তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
রেললাইনের পাশ ঘেঁষেই গড়ে উঠেছে স্থায়ী অস্থায়ী বসতঘর। নেত্রকোনা শহরের চকপাড়া এলাকায় এভাবেই দখল হয়েছে রেলের কোটি কোটি টাকা সরকারি জমি।
এমন একদিন দেখা যাবে যে স্টেশন বলতে কিছু থাকবে না, স্টেশন ট্রেনে উঠারও জায়গা থাকবে না, যেভাবে দখল হচ্ছে।
রেলওয়েতে স্টেশন মাস্টার আছে, কর্তৃপক্ষ আছে, লোকাল কর্তৃপক্ষ আছে, ওরা মানে আমার মনে হয় ওদের নেগলিজেন্সি আছে, নাহলে এইভাবে সমস্ত রেলওয়ের জায়গা পাবলিক দখল করে নিতেছে।
কিন্তু এখানে অদৃশ্য একটা শক্তি কি ম্যাজিক দিয়ে যে কিভাবে তারা দখল করে দখল করে তারা আবার বিক্রি করে এগুলা, এবং এগুলা বৈধ মানে পরে কিভাবে বৈধ হয়ে যায়।
শহরের কোর্ট স্টেশন ও বড় স্টেশন এলাকাতেও একই চিত্র। রেলের জায়গায় এখন শিক্ষা প্রতিষ্ঠান, মিল কারখানা সহ বিভিন্ন স্থাপনা। স্থানীয়দের অভিযোগ, গেল বিশ বাইশ বছর ধরেই ইজারার নামে রেলের সম্পত্তির দখলে রেখেছে একটি প্রভাবশালী মহল।
একটু পরে গাড়ি থাকবে না, গাড়ি প্রত্যেক লাইনে লাইনে চলে যায়, আমরা নিয়ে তো কোনো সমস্যা না।
হেরা নিচে আমরা না।
কারা নিচ্ছে?
মাসুদ খান।
পরে আপনারা কিভাবে ব্যবহার করেন?
পরে তো সব দিই গুদাম দিলে।
তারা দিতেছে তিন হাজার টাকা।
কাকে দেন?
সবুজ ভাই।
রেলের জায়গা যেটি এটি আছে, এটি যারা প্রভাবশালী আছে হেরা দল হেরা দলে আছে, এটি পয় পরিষ্কার হইলে যখন এটি ভালো হইব।
ঠিক কী পরিমাণ রেলের জমি বেদখল হয়ে আছে এ বিষয়ে সুস্পষ্ট তথ্য নেই রেলওয়ের কাছে। খতিয়ে দেখে জমি উদ্ধারের আশ্বাস প্রশাসনের।
আমাদের স্টেশনের কাছাকাছি বা এই ধরনের যদি স্টেশন এরিয়ার ভিতরে যদি পড়ে তাহলে আমরা এটা অবশ্যই আমরা এটা ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবগত করব।
অবৈধ দখলদার উচ্ছেদের ক্ষেত্রে আমাদের আসলে কার্যক্রম গ্রহণ করতে হবে। একটা রাষ্ট্রিক অ্যাকশনের চেষ্টা করব, যারা অবৈধভাবে আছে তাদেরকে উচ্ছেদের জন্য ব্যবস্থা করব।
নেত্রকোনা থেকে দুটি আন্তনগর ও একটি কমিউটার ট্রেন রাজধানীতে আসা যাওয়া করে। হুমায়ুন রশিদ, Jamuna news.